ওকে। এই দেখেন, এই আলুটি আপনারা তরকারি করবেন।
নিচে ফালান ম্যাডাম,
আলু।
দোকানে কোথায় বলি, খাবার ভালো না?
একটা জায়গা আছে, হলুদ জায়গা।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ, এটা, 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 মিডলটা। হ্যাঁ।
মনে হয় আর কি।
লাস্ট টাইম ম্যাডাম তো কিছু স্যাম্পল ট্যাম্পল নিয়ে গেছে।
বলে বলে সব ফেনা উড়ে না।
আহারে। হ্যাঁ? এ রাম।
ম্যাডাম, এটা
স্যার, ওই দেখেন।
এটা, ঠিক আছে, ঠিক আছে।
মধুভোগ, মধুভোগ।
মধুভোগ।
দেখেন না, মধুভোগ।
এই দেখো।
এটা মধুভোগ বেশি রাখলে মধুভোগ দেখেন।
এটি কতদিনের মিষ্টি পুরানো? পরিবেশ যেটা আমরা দেখলাম এবং আপনারাও বেশ কিছুক্ষণ দেখলেন, কি বলবেন এই বিষয়ে?
আমরা এখানে প্রথমবার এসেছি। এর আগেও ওনার দোকানে আমরা ইন্সপেকশন করেছিলাম, যা যা বলার ওনাকে বলেছিলাম। কিন্তু আজকে আসার পর ওখানে অনেকগুলো মানে খাবার মিষ্টি নষ্ট ছিল, যেগুলো নষ্ট ছিল ওগুলো ফেলে দেওয়া হয়েছে এবং তাই ওনাকে লাস্টবারের মতো ওয়ার্নিং দেওয়া হয়েছে যাতে এগুলো ফার্দার যাতে আর উনি কোনো সময় এইসব নষ্ট খাবার যাই থাকে দোকানে যাতে না রাখে।
ম্যাডাম, আগরতলা তো দেখি এই ধরনের যখন বিষয় সামনে আসে তখন মোটা অঙ্কের জরিমানা করা হয় এবং এক দুদিনের জন্য দোকান সিল করা হয়, কিন্তু উদয়পুরে এই জিনিসটা আমরা দেখি না। আপনারা ওয়ার্নিং দেন, আপনারা নোটিশ করেন, কিন্তু এই ধরনের পদক্ষেপ আমরা উদয়পুরে কেন দেখি না?
আমরা যেটা করি, ওনাকে প্রথমত একবার আমরা চান্স দিই যে আপনি এগুলি কারেকশন করেন, যদি না করে তারপরে আমরা ফার্দার কোনো ফার্দার যখন অ্যাকশন নেওয়া হয়, ফাইনের ব্যাপার হোক বা বন্ধ করে দেওয়া হোক, ওইগুলি আমরা ফার্দার করি।
দেখা যাচ্ছে আপনারা যখন অভিযান চালান, তারপরে প্রতি সময় যে জিনিসগুলি থাকে, খাবারের যে সামগ্রীগুলি থাকে, সেগুলি আবার বিক্রি হচ্ছে। তাহলে এই অভিযান করার মানে কি?
না, আমরা যা যা পেয়েছি ওইগুলো আজকে আমরা ডিসকার্ড করেছি। আর কিছু স্যাম্পল যেগুলো নিয়ে আমাদের সন্দেহ ছিল, ওগুলো থেকে আমরা স্যাম্পল কালেকশন করেছি।
কোন মিষ্টি দোকানে আপনারা হানা দিয়েছেন আজকে এবং ওনার নাম কি?
আজকে আমরা মিষ্টি মুখ।
ওনার নাম?
বাদল চন্দ্র সাহা।
মোট কয়টি দোকান আপনারা এই অভিযান চালান আজকে?
আমরা মিষ্টি দোকান তো একটাই দেখলাম, তারপর কিছু গ্রসারি দোকানও দেখলাম, আর এগুলি চলছে।
এখন কি কন্টিনিউ চলবে এই ধরনের অভিযান?
হ্যাঁ, হ্যাঁ, এখন থেকে এগুলি কনস্ট্যান্টলি চলছে।
আজকের এই
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, FNAC, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ 9774726431 অথবা 94853767।